এই দুটি বাচ্চা মজা করতে গিয়ে তাদের বাবাকে বালির গর্তে টেনে নিয়ে যায় আর সেখানেই তাকে জীবন্ত পুঁতে ফেলে। তারপর ওরা যখন বাবার ওপরে পানি ঢালছিল, ঠিক তখনই হঠাৎ করে আকাশ থেকে একটা বাজ পড়ে সোজা ওই জায়গায় গিয়ে পড়ে। বাজ পড়ার ভয়ে আশেপাশে যারা ছিল সবাই দৌড়ে পালিয়ে যায়, কিন্তু এদিকে লোকটার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, কারণ বাজ পড়ার কারণে তার পাশে থাকা পানি একদম ক্রিস্টালের মতো শক্ত হয়ে জমে যায়। দুই বাচ্চা চারপাশে তাকিয়ে দেখে তাদের সাহায্য করার মতো কেউ নেই। তখন ওরা তাড়াতাড়ি জওয়েদারে ফোন করে। রেস্কিউ টিম দ্রুত এসে লোকটার অবস্থা দেখে। তারপর ওরা ধীরে ধীরে তার পাশে জমে থাকা সেই ক্রিস্টাল ভাঙতে শুরু করে। কিন্তু রেস্কিউ টিমের বেশি ভাবার সময় ছিল না, কারণ তখন পর্যন্ত সেই জমাট বাঁধা জিনিসটার কারণে লোকটার গলার অনেকটা অংশ কেটে গেছে। ফায়ার ফাইটাররা দুই বাচ্চাকে বলল, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বাবাকে বাঁচানোর জন্য। তারপর ধীরে ধীরে লোকটার চারপাশ থেকে বালি সরিয়ে তাকে বের করে আনা হয়। তার এই অবস্থাটা দেখে দুই বাচ্চা নিজেদেরকে দোষ দিতে থাকে। তবুও খুব সাবধানে তাকে স্ট্রেচারে শুইয়ে রেস্কিউ করে ফেলা।